ভারত পাকিস্তানের জন্য মডেল হতে পারে বাংলাদেশ। বাংলাদেশ গত পঞ্চাশ বছরে যে সফল হয়েছে তা এখনই বলা বাহুল্য। তবে বাংলাদেশের এই সফলতা রাজনৈতিক অর্থনৈতিক পাঠ অত্যন্ত চিত্তাকর্ষক বলে মনে করেন ভারতের কেন্দ্রীয় সরকারের সাবেক প্রধান অর্থনৈতিক উপদেষ্টা অরবিন্দ সুব্রমানিয়াম। প্রজেক্ট সিন্ডিকেটে লেখা এক নিবন্ধনে বাংলাদেশের অগ্রযাত্রা প্রসঙ্গে এই মন্তব্য করেছেন তিনি। নিবন্ধে তিনি বলেছেন, বাংলাদেশের রাজনৈতিক অর্থনৈতিক পাঠ এই কারণে কৌতূহল উদ্দীপক যে জনগণের কাছে শাসনের বৈধতা প্রতিষ্ঠা করতে রাষ্ট্র যেখানে জরুরি নাগরিক সেবা নিজেরা দিতে চায়, বাংলাদেশ সেখানে এই দায়িত্ব বেসরকারি উন্নয়ন সংস্থাগুলোর হাতে ছেড়ে দিয়েও নিশ্চিত থেকেছে। স্বাস্থ্যসেবা, শিক্ষা, আর্থিক সেবা সবখানেই এনজিওর অবাধ বিচরণ। এরা মহিরুহ আকার ধারণ করলেও রাষ্ট্র তাতে নিরাপত্তাহীন বোধ করেনি। এটা একটা বিশেষ দিক বলেই মনে করেন অরবিন্দ। এগুলোকে তিনি অপাত স্ববিরোধী মনে করছেন। অরবিন্দের মতে, স্বাধীনতার পর বাংলাদেশ এত দরিদ্র ছিল যে রাষ্ট্রের পক্ষে অনেক সেবা সরাসরি দেওয়া সম্ভব হয়নি। এর ফলে যে শূন্যতা সৃষ্টি হয়েছিল তা পূরণে অন্যদের এগিয়ে আসাটাই ছিল স্বাভাবিক। ফলে দেখা গেছে এনজিওগুলো বিপুল বিদেশি সহায়তা পেয়েছে। দুই হাজার সাল পর্যন্ত যা ছিল বাংলাদেশের মোট দেশীয় উৎপাদন বা জিডিপির প্রায় পাঁচ শতাংশের সমপরিমাণ। তবে এর মধ্যে আরও গভীর কিছু কারণ থাকতে পারে বলে বিশ্বাস অরবিন্দ সুব্রমানিয়ামের। বাংলাদেশের কর জিডিপির অনুপাত দশ শতাংশের নিচে। কর আদায় করার একটা রাজনৈতিক দিক আছে। কাজটি যথেষ্ট কষ্টসাধ্য, তাই সরকার সেই পথে না গিয়ে সামাজিক সেবার দায়িত্ব এনজিওদের হাতে ছেড়ে দিয়েছিল। অরবিন্দ সুব্রমানিয়ামের মতে, যেখানে পাকিস্তান ব্যর্থ রাষ্ট্র, ভারত দোলায়মান, সেখানে বাংলাদেশ উড়াল দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। অরবিন্দ নিবন্ধে আরও লিখেছেন, বাংলাদেশের উন্নয়নের আরেকটি কারণ হচ্ছে রপ্তানি। তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশ বিশ্বে দ্বিতীয়। পোশাক খাতের মধ্যে দিয়ে বাংলাদেশের নারীদের যে ক্ষমতায়ন হয়েছে তা অনেক অর্থনীতিবিদই তুলে এনেছেন। তবে এর মধ্যে এক ধরনের আপাত স্ববিরোধ আছে বলেই মনে করেন অরবিন্দ সুব্রমানিয়াম। তিনি জানান, সাধারণত দেখা যায় যেসব দেশ অনেক বৈদেশিক সহায়তা পায় তাদের মুদ্রার বিনিময় হার অস্বাভাবিকভাবে বেশি থাকে, ফলে রপ্তানিতে তারা খুব বেশি প্রতিযোগিতামূলক হতে পারে না। কিন্তু বাংলাদেশ সেই ধারাও যেন অগ্রাহ্য করেছে। এছাড়া সস্তা শ্রমের আধিক্য এবং উন্নত দেশের বাজারে অগ্রাধিকারমূলক প্রবেশাধিকার বাংলাদেশকে অনেক দূরে এগিয়ে নিয়ে গেছে। তবে অতিমাত্রায় এনজিও নির্ভরতার কিছু বিপদও আছে বলে মনে করেন অরবিন্দ সুব্রমানিয়াম। তার মতে, রাষ্ট্রবহির্ভূত শক্তি রাজনীতিতে প্রবেশ করলে বিদ্যমান ভারসাম্য ব্যাহত হতে পারে। তখন রাষ্ট্রকে সেবাদানের ক্ষেত্রে আরও একটি একচেটিয়া আধিপত্য কায়েম করতে হবে। তখন রাজস্ব বৃদ্ধির কঠিন খেলায় নামতে হবে। অন্যদিকে মজুরি বাড়ানো, আন্তর্জাতিক শ্রমবিধি পালন এবং অগ্রাধিকারমূলক বাজার সুবিধা হারানোর কারণে বাংলাদেশের রপ্তানির প্রতিযোগিতার সক্ষমতা হ্রাস পেতে পারে। প্রাকৃতিক দুর্যোগ বাংলাদেশের জন্য আরেকটি মাথা ব্যথার কারণ। তবে আজন্ম এই লড়াই করতে করতে বাংলাদেশ অনেক কিছু শিখেছে। বাংলাদেশ একবার ধর্মীয় কারণে বৃহত্তর ভারত থেকে বেরিয়ে আসে, এরপর ভাষাগত ও সাংস্কৃতিক কারণে পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয়। বহুদিন তারা ভারত ও পাকিস্তানের উপহাসের পাত্র ছিল, কিন্তু সেই দিন আর নেই। বাংলাদেশ এখন উন্নয়নের এক চোখ ধাঁধানো মডেল। যে জায়গায় বাংলাদেশ এখন আছে তাতে ভারত ও পাকিস্তানের জন্য মডেল হতে পারে দেশটি।